মিনি ডিসি ইউপিএস রাউটার অনু কারেন্ট চলে গেলে বর্তমানে কিন্তু অনেক গ্রাম অঞ্চলে অনেক জায়গায় কিন্তু কারেন্ট গেলে আর আসতেছে না, দিনের মধ্যে চারবার পাঁচবার করে কারেন্ট চলে যাচ্ছে, দুই ঘন্টা তিন ঘন্টা চার পাঁচ ঘন্টা কারেন্ট আসতেছে না, অনেক পরিমাণ লোডশেডিং হইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এমবি কেনার দিন শেষ হয়ে গেছে। হুম
সো যারা এগুলো নিতে চান ঝটপট কিন্তু নিয়ে নিতে পারেন দাম বেড়ে যাওয়ার আগে। তো অ্যান্ড্রয়েড ডিভাইস আছে যেটা আপনার বাসায় আনস্মার্ট টিভিকে স্মার্ট করে দিবে, এবং আপনার দেখা যাচ্ছে যে বাসায় আপনার ওয়াইফাই লাইনও আছে আবার ডিশের লাইনও আছে, তাহলে আপনার পাঁচশো পাঁচশো এক হাজার টাকা কিন্তু বিল দিচ্ছেন প্রতি মাসে। তো যদি আপনি এই অ্যান্ড্রয়েড ডিভাইসটা আপনার বাসায় নিয়ে যায় টিভির সাথে লাগাই দেন তাহলে কিন্তু ডিশ লাইনটা আর লাগবে না।
হুম হুম হুম
আমরা আরেকটা মডেল দেখাবো, সেটা হলো টি এক্স সিক্সটি প্রো। আর এটা থেকে এটা আরেকটু আপডেট, এটা হলো T X sixty pro, five G router supported, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং ভয়েস কন্ট্রোল থাকবে। দেখতে পাচ্ছেন এটা এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
আমরা ইউপিএস এ চলে আসি।
হ্যাঁ,
এই যে যেটা দেখতে দেখালেন, যেটা দিয়ে আসলে ক্যামেরা চলবে, তারপরে হচ্ছে আপনার এই রাউটার চলবে, অনু চলবে।
ক্যামেরা চলবে, রাউটার চলবে, অনু চলবে, মোবাইল চার্জ করা যাবে, অনেক সুযোগ সুবিধা কিন্তু আছে।
হুম
এবং এই ডিভাইসটার ব্যাটারি পাওয়ার থাকবে আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি, আর এবং নাইন ভোল্ট এবং বারো ভোল্টের এখানে কিন্তু আউটপুট থাকবে।
আচ্ছা,
এটার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এটার ব্র্যান্ড হলো পিসি পাওয়ার, বর্তমানে অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, কম্পিউটার রিলেটেড অনেক কিছু ইম্পোর্ট করে।
হুম হুম
আর এইটা হলো আপনার কেবল টেবল সব কিছু দেওয়া আছে। এটাও কিন্তু আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি, বাট এটার আউটপুট থাকবে ফাইভ ভোল্ট, বারো ভোল্ট এবং নাইন ভোল্ট এবং সরাসরি পাওয়ার, ঠিক আছে।
হুম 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 ওকে,
আর এটা কিন্তু এক্সট্রা পিওই পোর্ট আছে এবং ল্যান পোর্ট আছে, ঠিক আছে, ইউএসবি পোর্ট আছে। এটা দেখতে কিন্তু আরো চমৎকার, দেখেন এই যে চমৎকার কিন্তু ইউজার ম্যানুয়াল গাইড আছে। এটা এটা আপনার কত পার্সেন্ট চার্জ উঠছে নামছে সব দেখা যাবে। এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর ব্যাকআপ টাইম এটা দিবে হলো আপনার ছয় থেকে সাত ঘন্টা।
একটু প্রিমিয়াম।
হ্যাঁ, একটু প্রিমিয়াম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব গ্যাজেট আইটেম। তবে গ্যাজেট হলেও এই আইটেমগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রয়োজনীয়, বিশেষ করে যখন এমবি আমাদের শেষ হয়ে যায় বা হচ্ছে আমাদের বাসার বিদ্যুৎ চলে যায়, ওয়াইফাই কিন্তু বসে থাকে, চলে না। এবং অনেক সময় দেখা যায় আমাদের টিভিতে কিন্তু ডিশটা ঝিরঝির করে, কিন্তু ঠিকভাবে আমরা খবর থেকে শুরু করে বা যেই কোনো ধরনের টিভির যেই জিনিসগুলো থাকে, যেমন নাটক, সিনেমা, আমরা কিন্তু প্রপারলি দেখতে পাই না। অনেক সময় ইন্টারনেট কানেকশন দিতে যাব, একটা প্রয়োজনীয় অনু আমরা খুঁজে পাই না। এবং সবচেয়ে মেইন যে ব্যাপারটা, এই যে এত এত জিনিস, সবগুলোর মূল কিন্তু হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট চালাতে হলে আপনাকে অবশ্যই একটা ভালো মানের রাউটার লাগবে। কোথায় পাবেন? চলে আসলাম টেকনোলজি বিডিতে। আছেন আমাদের সাথে সিরাজ ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি একেবারে সবকিছু মিলে একবারে মেলা বসায় দিছেন।
জি, আজকে আমাদের কাছে যারা আসলে নতুন ইন্টারনেট সংযোগ নিতে চায় তারা কিন্তু বুঝতে পারে না যে কোন রাউটারটা তাদের জন্য ভালো হবে, কোন অনুটা তাদের জন্য ভালো হবে। তো আজকের ভিডিওতে আমরা কিছু ভালো ভালো রাউটার এবং ভালো অনু নিয়ে কথা বলবো। এছাড়া আরও দুইটা আমাদের কাছে আইটেম থাকবে, সেটা হলো আপনার বাসায় ওয়াইফাই লাইন আছে কিন্তু বিদ্যুৎ চলে গেলে আর সেই ওয়াইফাইটা আপনি ব্যবহার করতে পারছেন না, ঠিক আছে। নতুন করে এমবি কেনা লাগছে, পাঁচ ছয় ঘন্টা যদি কারেন্ট না আসে সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলও ইন্টারনেট বিলও দিচ্ছেন, আবার আপনার হলো এমবিও কিনতে লাগছে।
এমবিও কিনতেছে।
তো এখন আর এমবি কেনা লাগবে না যদি আপনার বাসায় এমন একটা ডিভাইস কিনে রাউটার এবং অনুর সাথে লাগায় রাখেন।
আচ্ছা ভাই, চোর কিন্তু ফোন দিয়াটে যে কখন কারেন্টটা যাবে, কখন সে চুরি করবে।
আর হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই, এটা আপনার এই যে দেখেন ক্যামেরা চলবে, রাউটার চলবে, অনু চলবে, ডিএসএলআর মেশিন চলবে, মোবাইল চার্জ করা যাবে, ট্যাব চলবে, অনেকগুলো অপশন কিন্তু আছে।
আপনার এটা দেখি ক্যামেরা চলবে?
আর এটার পাশাপাশি কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, যেটা আপনার বাসায় আনস্মার্ট টিভিকে স্মার্ট করে দিবে। এবং আপনার দেখা যাচ্ছে যে বাসায় আপনার ওয়াইফাই লাইনও আছে, আবার ডিশের লাইনও আছে, তাহলে আপনার পাঁচশো পাঁচশো এক হাজার টাকা কিন্তু বিল দিচ্ছেন প্রতি মাসে। তো যদি আপনি এই অ্যান্ড্রয়েড ডিভাইসটা আপনার বাসায় নিয়ে যায় টিভির সাথে লাগাই দেন, তাহলে কিন্তু ডিশ লাইনটা আর লাগবে না, ডিশের বিল দেওয়া লাগবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার ডিশ লাইনের যত চ্যানেল আছে, লাইভ চ্যানেল যেগুলো ইন my TV বলেন, এনটিভি বলেন, যমুনা টিভি বলেন, ডিবিসি নিউজ বলেন, বিশ্বের যে কোনো জায়গায় এটা নিয়ে গেলেও কিন্তু আপনারা বাংলাদেশের চ্যানেলগুলো দেখতে পারবেন। এছাড়া ইন্টারন্যাশনাল যত চ্যানেল আছে, ইন্ডিয়ান কলকাতা বলেন, ডিসকভারি চ্যানেল বলেন, কার্টুন চ্যানেল বলেন, সব ইসলামিক চ্যানেল বলেন, সবগুলো চ্যানেল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেখা যাবে এই অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে।
এটার দাম কত ভাইয়া?
তো এইটা হলো আমাদের কাছে বাজারে অনেক মডেল পাওয়া যায়, বাট আমরা কিন্তু অরিজিনাল যে প্রোডাক্ট, কোয়ালিটিফুল যে দুইটা মডেল, সেই দুইটা মডেল নিয়ে আপনাদেরকে কথা বলবো। কারণ এই ডিভাইসটা নিয়ে কিন্তু অনেকের কমপ্লেন আছে, অনেকেই বলে যে ভাই ঠিকমতো চলে না, বাট আমরা কিন্তু যাচাই বাছাই করে এবং দীর্ঘদিন যাবৎ সেল করতেছি যে দুইটা তিনটা মডেল সেল করতাম, বাট একটা মডেল স্টক না থাকার কারণে আমরা আজকে দুইটা মডেল দেখাবো। সেটা হলো টি এক্স টোয়েন্টি প্রো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার দেখতে, এবং এটার সাথে রিমোট থাকবে, অ্যাডাপ্টার থাকবে এবং কেবল থাকবে। এটা র্যাম থাকবে ষোলো জিবি এবং রোম থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, আবার ভয়েস কন্ট্রোল থাকবে।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পঁচিশশো টাকা।
যদি কোনো প্রবলেম হয় তিন মাসের মধ্যে নতুন আরেকটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে
বাট রিমোট এবং কেবল অ্যাডাপ্টারের কোনো ওয়ারেন্টি থাকবে না, জাস্ট বক্সটার ওয়ারেন্টি থাকবে তিন মাসের।
ওকে ওকে
তো এরপরে আমরা আরেকটা মডেল দেখাবো, সেটা হলো টি এক্স সিক্সটি প্রো। আর এটা থেকে এটা আরেকটু আপডেট, এটা হলো T X sixty pro, five G router supported, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং ভয়েস কন্ট্রোল থাকবে। দেখতে পাচ্ছেন এটা এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এটা আমরা একটা আনবক্স করে দেখাই যে এটার মধ্যে আসলে কি কি থাকবে, আপনারা কি কি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা বক্স পাবেন এবং এটা আনবক্স করলে পাওয়ার অ্যাডাপ্টার, কেবল এবং রিমোট পাবেন, ঠিক আছে। এবং এটা দেখতেও কিন্তু অনেক চমৎকার।
ওকে
তো এই ডিভাইসগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে ঢাকার বাইরে থেকে যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেটা হলো আপনি যদি কেউ একটা ডিভাইস নেন তাহলে ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ মনে করেন আমার একটা টিভি বক্স, একটা রাউটার, অনু এবং ইউপিএস সব ফুল একটা লাগবে, সেট লাগবে, তাও তাও কিন্তু ডেলিভারি চার্জ সেমই থাকবে, দেড়শো টাকা এবং ঢাকার মধ্যে সত্তর টাকা।
সেট। আচ্ছা আচ্ছা,
তো আপনারা আসলে যার যেভাবে প্রয়োজন সেভাবে অর্ডার করে ফেলতে পারেন।
হুম হুম আচ্ছা,
টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। আর যারা দোকানে এসে নেবেন,
আর এই যে লেটেস্ট যেটা দিচ্ছেন এটার দাম কি বলা হয়েছে?
হ্যাঁ লেটেস্ট যেটা টি এক্স সিক্সটি প্রো, এটা থাকবে আঠাইশশো টাকা দাম, মাত্র আঠাইশশো টাকা দাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যদি আমাদেরকে সরজমিনের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান, চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো সতেরো নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হলো Technology B D. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
আপনাদের কাছে কেনাকাটা করতে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই শুধুমাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয় এবং ঢাকার মধ্যে হলে সত্তর টাকা। আর সারা পুরো টাকাটাই, প্রোডাক্টের টাকাটাই আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় যে যাচাই বাছাই, যেহেতু অনলাইনে এখন অনেক প্রতারণা হয়, ভিডিও কলে প্রোডাক্ট দেখবে।
হুম ভিডিও কলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে সেভ করে আমাদেরকে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবে। ঠিক আছে,
ওকে, চমৎকার, এটা চলে গেল। এখন আমরা ইউপিএস এ চলে আসি।
হ্যাঁ,
এই যে যেটা দেখতে দেখালেন, যেটা দিয়ে আসলে ক্যামেরা চলবে, তারপরে হচ্ছে আপনার এই রাউটার চলবে, অনু চলবে।
ক্যামেরা চলবে, রাউটার চলবে, অনু চলবে, মোবাইল চার্জ করা যাবে, অনেক সুযোগ সুবিধা কিন্তু আছে।
হুম
এবং এই ডিভাইসটার ব্যাটারি পাওয়ার থাকবে আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি, আর এবং নয় নাইন ভোল্ট এবং বারো ভোল্টের এখানে কিন্তু আউটপুট থাকবে।
আচ্ছা,
এটার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এটার ব্র্যান্ড হলো পিসি পাওয়ার, বর্তমানে অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, কম্পিউটার রিলেটেড অনেক কিছু ইম্পোর্ট করে।
হুম হুম
আর এইটা হলো আপনার কেবল টেবল সব কিছু দেওয়া আছে। যেমন অনেক আমরা চাইনিজগুলো কিনলে সঠিক ব্যাকআপ টাইম পাই না, আবার কেবল থাকে না, অ্যাডাপ্টার থাকে না, এগুলো আলাদা কিনা লাগে।
হুম হুম
বাট এগুলো কিন্তু ব্র্যান্ডেড হওয়ার কারণে সবগুলো দিয়ে দিচ্ছে এবং কোয়ালিটি ফুল এবং জেনুইন ব্যাকআপ টাইম পাবে। এটার ব্যাকআপ টাইম থাকবে আপনার চার থেকে পাঁচ ঘন্টা, আর এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দিবে? আচ্ছা,
ঠিক আছে, পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা।
এরপর আমরা আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হলো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি, বাট এটার আউটপুট থাকবে ফাইভ ভোল্ট, বারো ভোল্ট এবং নাইন ভোল্ট এবং সরাসরি পাওয়ার।
হুম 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 ওকে,
ঠিক আছে, আর এটা কিন্তু এক্সট্রা পিওই পোর্ট আছে এবং ল্যান পোর্ট আছে, ঠিক আছে, ইউএসবি পোর্ট আছে। এটা দেখতে কিন্তু আরো চমৎকার, দেখেন এই যে চমৎকার কিন্তু ইউজার ম্যানুয়াল গাইড আছে। এটা এটা আপনার কত পার্সেন্ট চার্জ উঠছে নামছে সব দেখা যাবে।
দাম কত?
আর এটার দাম থাকবে হলো আঠাইশশো টাকা এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর ব্যাকআপ টাইম এটা দিবে হলো আপনার ছয় থেকে সাত ঘন্টা।
একটু প্রিমিয়াম।
হ্যাঁ, একটু প্রিমিয়াম, আঠাশশো টাকা এক বছর ওয়ারেন্টি সহকারে আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এমবি কেনার দিন শেষ হয়ে গেছে।
মিনি ডিসি ইউপিএস, রাউটার, অনু, কারেন্ট চলে গেলে বর্তমানে কিন্তু অনেক গ্রাম অঞ্চলে অনেক জায়গায় কিন্তু কারেন্ট গেলে আর আসতেছে না, দিনের মধ্যে চারবার পাঁচবার করে কারেন্ট চলে যাচ্ছে, দুই ঘন্টা তিন ঘন্টা চার পাঁচ ঘন্টা কারেন্ট আসতেছে না, অনেক পরিমাণ লোডশেডিং হইতেছে।
হুম
ঠিক আছে, সো যারা এগুলো নিতে চান ঝটপট কিন্তু নিয়ে নিতে পারেন দাম বেড়ে যাওয়ার আগে।
ওকে,
তো এরপরে আমরা দেখালাম হলো ইউপিএস, এরপরে দেখাবো অনু।
হুম ওকে,
এটা হলো ভিসলের একটি অনু, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, আর একটা আপনার বাসায় ইন্টারনেটের নিয়ে অনেক কমপ্লেন যে ভাই ইন্টারনেটের লাইন নিছি, রাউটারও নিছি ভালো, কিন্তু আমার নেটটা ঠিক মতো পায় না, ছেড়ে দেয়, নেট কাভার করে না। তো একটা ভালো অনু কিন্তু আপনার ইন্টারনেটটাকে ভালো কাভার করবেই কিন্তু একটা ভালো অনু। ঠিক আছে, কারণ আপনারা অনেক সময় কিন্তু দেখবেন যে যারা ইন্টারনেটের লাইন দিয়ে দেয় তারা কিন্তু খুব একটা ভালো মানের অনু লাগায় না, তারা কিন্তু নর্মাল অনুগুলো লাগায়, কানেকশন দিয়ে দেয়।
হুম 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 আচ্ছা,
কারণ যারা মানে যেটা ওনারা দেয় সেটা কিন্তু কোয়ালিটিফুল ভালো মানের দেয় না, কারণ একটা অনু ওনারা ইনভেস্ট করবে ছয়শো টাকা সাতশো টাকা, সেক্ষেত্রে আপনাকে খুব ভালো অনু দিবে না, কারণ দাম বেশি লাগবে।
হুম হুম হুম
এই কারণে কিন্তু আমরা নেটটা ঠিক মতো পারফর্ম পাই না।
আচ্ছা,
আর যদি কেউ আপনারা নিজেরা ভালো মানের একটা অনু লাগাইতে পারেন, সেক্ষেত্রে ইন্টারনেটটা অ্যাকচুয়াল পাবেন, ভালো স্পিড পাবেন, ঠিক আছে?
ওকে
তো তাদের জন্য ভিসলের এই অনুটা থাকবে দুই বছরের ওয়ারেন্টি সহকারে। এটা ইপন এবং এক্সপন দুইটাই আছে। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এখন কথা হলো যে যে ভাই আমার তো একটু কম দামের মধ্যে লাগবে, তাহলে কমের মধ্যে ডিবিসি অনু আছে, এটা এক্সপন এক্সপন ইপন দুইটাই আছে, এক বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
ওকে, চমৎকার।
তো এরপর আমরা রাউটার দেখাবো। আর কিছু প্রিমিয়াম কোয়ালিটির রাউটার দেখাইছি এবং কিছু কম দামি রাউটার দেখাইছি, যাদের কম রেঞ্জের মধ্যে লাগবে। প্রিমিয়ামটা দিয়ে শুরু করবো আগে। এক্স তিন হাজার, এটা বর্তমানে অনেক চাহিদাপূর্ণ একটা রাউটার, ডুয়েল ব্যান্ডের গিগাবিট ওয়াইফাই সিক্স এর রাউটার এক্স ফিফটি থ্রি।
হুম
এটা এক বছর ওয়ারেন্টি এবং অফিসিয়াল এক্সেল স্টিকার মারা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে,
এরপর আমরা দেখাবো হলো ওয়াইফাই সিক্স এর এক্স পনেরোশো, এটা ছিল তিন হাজার, এটা হলো পনেরোশো। আর্চার এক্স পনেরো মডেল, এটার প্রাইস থাকবে হলো আপনার মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আটত্রিশশো টাকা। ওকে,
এরপর আমরা দেখাবো আর্চার সি এইটটি, এটা হলো এসি উনিশশো, উনিশশো একটা পাওয়ারফুল রাউটার, মেশ রাউটার, ঠিক আছে, ডুয়েল ব্র্যান্ডের রাউটার।
হুম আচ্ছা, হুম
এটার প্রাইস থাকবে এক বছর ওয়ারেন্টি সহকারে মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো। হুম হুম হুম
এরপর আমরা দেখাবো আর্চার সি সিক্স, এটা হলো ভার্সন ফোর এর একটি router, latest version, A C বারোশো মেশ ওয়াইফাই ফুল গিগাবিটের একটি রাউটার।
হুম ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ। ওকে,
এরপর আমরা একটু কম রেঞ্জের মধ্যে রাউটার দেখাবো। এটা হলো আপনার টিপি লিঙ্কের এইট ফোর ওয়ান এন, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
এটা দুই থেকে দুই রুম কিন্তু কাভার সুন্দরভাবে করতে পারবে এবং সাতজন আটজন ইউজার কিন্তু স্মুথলি ইউজ করতে পারবে, ঠিক আছে।
ওকে,
এরপর আমরা টেন্ডার রাউটার দেখাবো। এটা হলো এফ থ্রি, তিন এন্টিনা বিশিষ্ট, দুই তিন রুম কাভার করবে। এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
চমৎকার।
হ্যাঁ, এরপরে টেন্ডা এফ সিক্স, এটা আপনার এক বছর ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে, চার এন্টিনা বিশিষ্ট, এটা তিন চার রুম কাভার করবে, কোয়ালিটিফুল রাউটার, ঠিক আছে,
ওকে, তো ভিউয়ার্স, এতক্ষণ যাবত আপনাদেরকে অনেক অনেক গ্যাজেট আইটেম বা হচ্ছে অনেক অনেক প্রয়োজনীয় ইন্টারনেট বা হচ্ছে টেকনোলজি আইটেম কিন্তু আপনাদেরকে দেখালাম। যারা এই প্রোডাক্টগুলো কিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন ডেসক্রিপশনের ঠিকানা তো আমরা বলেই দিয়েছি বা দেওয়াও আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে এসে নিতে পারবেন।
দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিরাজ ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।